আজ লক্ষ্মীবার বৃহস্পতিবার। শাস্ত্রমতে এই বৃহস্পতিবার মা লক্ষ্মীর বিশেষ আরাধনা করলে সংসারে সুখ, শান্তি এবং সমৃদ্ধি আসে। আজ যারা গৃহে মা লক্ষ্মীর পুজো করছে তারা আজ পুজো শেষে একটিবার হলো মা লক্ষ্মীর বৃহস্পতিবারের ব্রতকথাটি অবশ্যই শ্রবণ করবে, কারণ পুজোর সঙ্গে সঙ্গে ব্রতকথা শ্রবণ বা কীর্তন না করলে ব্রত কখনোই পূর্ণতা পায় না। আর যারা কোনো কারণে আজ মা লক্ষ্মীর আরাধনা করতে পারছেন না, তারা আজ মা লক্ষ্মীর ছবি বা বিগ্রহের সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবে এবং এই ব্রতকথাটি সম্পূর্ণ শ্রবণ করবে। তাহলেই ব্রতের ফল আপনারা অনেকাংশেই লাভ করতে পারবেন। তাহলে আসুন বন্ধুরা, আমরা এবার শ্রবণ করি মা লক্ষ্মী প্রতি বৃহস্পতিবারের ব্রত কথা। দোল পূর্ণিমার নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। মলয় পর্বতে বসি লক্ষ্মী নারায়ণ, মনসুখে দুইজনে করে আলাপন। বিনা করে হেনকালে নারদ মহামুনি, ভক্তিভরে উভয়েরে প্রণমিল তিনি। করজোরে লক্ষ্মীরে সম্বোধি ঋষিবর, এক কথা কহি মাগো তোমার গোচর। নরলোক পানে মাগো চাহ একবার, মর্তবাসী অন্যাভাবে করে হাহাকার। বল মাগো কৃপা করি কি পাপের ফলে, মর্তবাসী নরনারী দুঃখে সদা জলে। শুনি লক্ষ্মী নারদেরে বলেন তখন, ধরাবাসী দুঃখ পায় পাপের কারণ। লক্ষ্মীরূপা নারী সৃজি পাঠানো মর্তেতে, আমারে ভুলেছে তারা পড়িয়া মোহতে। লজ্জা আদি গুণ যত রমণীর আছে, ক্ষণিক সুকেশ লাগি বর্জন করেছে। স্বামীরে না মানে তারা না শুনে বচন, ইচ্ছামতো হেতা সেথা করিছে ভ্রমণ। প্রতিগৃহে এইরূপ পাপের আগার, অচলা হইয়া সেথা থাকে কি প্রকার। শুনিয়া নারদ বলি বিষণ্ণ বদনে, কিরূপে প্রসন্না তুমি হবে নারীগণে। কিরূপে পাইবে তারা তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। নারদের বাক্যে লক্ষ্মী প্রসন্না হইল, আশ্বাস দানিয়া তারে বিদায় করিল। অতঃপর লক্ষ্মী মাতা বলে নারায়ণে, মর্তের দুর্গতি প্রভু ঘুচাব কেমনে?
শুনিয়া লক্ষ্মীর কথা বলে নারায়ণ, অস্থির হইও না দেবী, স্থির করো মন। আমি যাহা বলি তাহা স্থির রেখো মনে, ধরাধামে যাও লক্ষ্মীব্রত প্রচারণে। নারায়ণ বাক্যে লক্ষ্মী আনন্দিত হয়, লক্ষ্মীব্রত প্রচারিতে ধরাধামে যায়। বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ভ্রমিতে লাগিল, সহসা অরণ্যে এক বৃদ্ধারে দেখিল। বৃদ্ধারে দেখিয়া লক্ষ্মী জিজ্ঞাসিল তারে, কেবা তুমি কি কারণে এসেছ কান্তারে? শুনি বৃদ্ধা বলে, আমি অতি অভাগিনী। একে একে বলে বৃদ্ধা দুঃখের কাহিনী। লক্ষ্মী বলেন, গৃহে ফিরি কর লক্ষ্মীব্রত, গুরুবারে সন্ধ্যাকালে লয়ে বধূ যত। উপদেশ দিয়া লক্ষ্মী হইল অদর্শন, গৃহে ফিরি বৃদ্ধা করে লক্ষ্মীর পূজন। লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূর হয়, ধনৈশ্বর্যে পূর্ণ হইল তাহার আলয়। পুনরায় গৃহে লক্ষ্মী করে আগমন, হইল বৃদ্ধার গৃহ শান্তিনিকেতন। মগধেতে বাস এক বণিক তনয়, দৈবযোগে এলো তথা ব্রতের সময়। ব্রত দেখি বণিক জিজ্ঞাসে নারীগণে, কিবা ব্রত কর সবে মিলিবামাগণে? সদাগর কথা শুনি বলে বধূগণ, লক্ষ্মীব্রত করি ইথে মানস পূরণ। সদাগর শুনি তাহা বলে অহংকারে, যে জন দুঃখেতে থাকে সে পূজে লক্ষ্মীরে। সদাগর বাক্যে লক্ষ্মী কুপিতা হইল, অল্পদিনে অন্ন ছাড়া তাহারে করিল। সর্বস্ব হইল নষ্ট ঘোরে দাঁড়ে দাঁড়ে, দৈবযোগে আসিল সে বৃদ্ধার আগারে। বৃদ্ধা লক্ষ্মীব্রত করে লয়ে বধূগণ, বণিকের মনে পড়ে পূর্ব বিবরণ। মনেতে বুঝিল কেন বিপাকে পড়েছে, অহংকার ফলে লক্ষ্মীর তাহারে ছাড়িয়াছে। দুই কর জুড়ি সেই বণিক নন্দন কাঁদিতে কাঁদিতে করে লক্ষ্মীর স্তবন। স্তবস্তুতি করি শেষে প্রণাম করিল, দুনয়নে বাড়ি ধারা ঝরিতে লাগিল। লক্ষ্মীব্রত সার বলি মনেতে বুঝিয়া গুরুবারে লক্ষ্মীব্রত করে গৃহে গিয়া। লক্ষ্মীর কৃপায় তার ঐশ্বর্য বাড়িল, লক্ষ্মীব্রত ধরাধামে প্রচার হইল। ইতি প্রতি বৃহস্পতিবারের ব্রতকথা সমাপ্ত।